যত সময় গড়াচ্ছে ততই আন্দোলনের ঝাঁঝ বাড়ছে বন্ধ সমর্থনকারীদের মধ্যে ধূপগুড়িতে। বন্ধ সমর্থকরা ধূপগুড়ি রাজপথে প্রত্যেক গাড়ি চালকদের গাড়ি দাঁড় করিয়ে বন্ধ সমর্থন করতে বললে এতেই যানজটের সৃষ্টি হয় রাস্তায়। যদিও পুলিশ প্রশাসনের তৎপরতায় চলতে থাকে পণ্যবাহী লরি থেকে সরকারি বাস। এদিকে যত সময় গড়াচ্ছে পরিস্থিতি ততই উত্তপ্ত হয়ে উঠতে শুরু করে। এরপর ধূপগুড়ি চৌপথিতে পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়েন বামপন্থীরা। এরপর মহকুমা পুলিশ আধিকারিক গেইলসন লেপচার নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী এসে বামপন্থী কর্মীদের গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে তোলে। সৃষ্টি হয় উত্তেজনা পুলিশ ও বাম সমর্থকদের মধ্যে। জানা যায় এ পর্যন্ত প্রায় দশজন বামপন্থীদের গ্রেপ্তার করা হয়েছে, যদিও পরিস্থিতি এখনও থমথমে।
আমাদের সারা ভারতবর্ষ, বিশেষ করে পশ্চিমবঙ্গে এবং ধূপগুড়িতে দারুণভাবে সমর্থ সমর্থন পেয়েছি আমরা। আপনারা জানেন এই সময়কালে যা অর্থনৈতিক অবস্থা, তাতে ব্যবসায়ীরা বুঝতে পারছে যে আমাদের বিক্রি নাই। একা একটা ব্যবসায়ী এক হাজার টাকা বিক্রি করতে পারতেছে না, তার মানে গরিব শ্রমিকের হাতে যদি পয়সা না থাকে তাহলে স্বাভাবিকভাবে বিক্রি কমে যাচ্ছে। কৃষকের উৎপাদিত ফসলের দাম তলানিতে ঠেকে গেছে, আলু বিক্রি হচ্ছে না হিমঘরে। এইরকম অবস্থায় সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে বাঁচার তাগিদে আজকে আমাদের বনকে সমর্থন করছে। কর্মচারীরা কর্মচারীরা ডিএ পাচ্ছে না, তাদের পুলিশরা ডিএ পাচ্ছে না, তাদের রেশনিং ব্যবস্থা তুলে দিছে, সাধারণ চাকরিতে রিক্রুট নেই, এম এ পাস বিএ পাস ছেলেরা ঘুরে বেড়াচ্ছে, স্কুলে পড়াশোনা নেই। সমস্ত দাবি নিয়েই তো আজকে সাধারণ মানুষ। আমাদের দশজন কর্মী গ্রেপ্তার হয়েছে, তবুও পুলিশের সাথে আমাদের কোনো ঝামেলা নেই। ঝামেলা হয়েছে এখানে তৃণমূলের এক নেতৃত্ব, তার হচ্ছে চাকরি চলে যাবে, সে কয়েকদিন আগে ইস্তফা দিবে দিবে ভাব চলে যাচ্ছে। সে নিজের চাকরি বাঁচানোর তাগিদে সে নিজের চাকরি বাঁচানোর তাগিদে আমাদের আজকে বন্ধের বিরোধিতায় রাস্তায় নেমেছে, যার ফলে বচসা শুরু হয়েছে। পুলিশ দুইজনকে টেক আপ করার জন্য, দুই দলকে টেক আপ করার জন্য আমাদের দশজন কর্মীকে অ্যারেস্ট করেছে।
বার্লিয়া হুন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হুন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস পাঁচ লক্ষ তিরানব্বই হাজার তিনশো, এক্সটার ছয় লক্ষ কুড়ি হাজার সাতশো, I twenty সাত লক্ষ আটান্ন হাজার আটশো, ভেনিউ সাত লক্ষ উনসত্তর হাজার একশো। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হুন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর eight six five three zero zero five seven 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 এই নম্বরে।